মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তোমার আমার দেখা হবে মাগো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তুমি তো মা শিখিয়েছিলে শহীদেরা মরে না, সাই হয়েছি শহীদ মাগো অভিমান করোনা, অভিমান করোনা। ঝাপসা শোকে বেঁচে নিও মাগো, ঝাপসা শোকে বেঁচে নিও শহীদের সেই মিছিলে। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? কথা বলো ঠিক না ঠিক? কত মা যে তার সন্তানের জন্য দোয়া করেছে, আল্লাহ আমি তোমার দরবারে যাই নামাজে বলে দোয়া করছি, আমার সন্তানেরা বাংলাদেশের রক্ষার জন্য ছাত্র আন্দোলনে ওই ঢাকার পথে বাইতুল মোকাররমের পথে রওনা দিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ করে নাও, গাজী করে নাও, বাংলাদেশকে বিজয় দান করো। কথা বলো ঠিক না বেঠে? অসংখ্য মায়ের দোয়া কবুল হয়েছে, অসংখ্য বাবার দোয়া কবুল হয়েছে, যার কারণে বাংলাদেশে লাল পতাকা খচিত হয়ে রাঙ্গা পতাকাগুলো বাংলাদেশের মানুষেরা আবার ফেরত পেয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? এই অবস্থিতি বিশ্বনবীর প্রিয় সাহাবী সে আমর ইবনুল জমুহ জিহাদের ময়দানে চলে গেলেন। কাফেরদেররা বিশ্বনবীকে টার্গেট করতে করতে বিশ্বনবীর পাশে দশজন তার দেহরক্ষী ছিল, সমস্ত দশজন দুনিয়ার হস্তে বিদায় গ্রহণ করলো। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী মুসা, আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আমর ইবনুল জমুহ দুইটা পা নেই, দুইটা পা পঙ্গু, দাঁড়িয়ে থাকলেন। বিশ্বনবীকে কেউ যদি আঘাত করে তিনি বুকটা আগলে ধরেন, সমস্ত তীরগুলা বিশ্বনবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জমুর বুকের উপরে লাগে, বিশ্বনবী অক্ষুণ্ণ থাকে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা যখন টার্গেট করে তীর মারা শুরু হয়ে গেল। এইভাবে যখন শুরু হয়ে গেল, তীর মারতে মারতে যখন তিনি দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করলেন, বিজয় হয়ে গেল, তাবুক যুদ্ধ বিদায় হয়ে গেল। সমস্ত সাহাবায়ে কেরামরা বাড়ি থেকে প্রত্যাবর্তন করলেন। এমনি ভাবে তিনি মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পথের পাশে দাঁড়িয়ে থাকলেন। একজন নবীর সাহাবী মুসাবের একজন একজন অর্থাৎ আমর ইবনে জুমুর স্ত্রী পাতা পথের পাশে দাঁড়িয়ে থাকলেন। একজন রাসূলের সাহাবী চলে যাচ্ছেন, ও সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমুর স্ত্রীকে লক্ষ্য করে বলল, ও আমর ইবনুল জুমুর স্ত্রী, তুমি শুনে রাখো, আমি শুনতে পারলাম, আমি জানতেও পেরেছি তোমার প্রথম সন্তান দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমুর স্ত্রী শুকর আদায় করলো। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে রাসূল একজন সাহাবী আবার ওই পথ দিয়ে যাচ্ছিলেন। আমর ইবনুল জুমার স্ত্রীকে লক্ষ্য করে বলল, আমর ইবনুল জুমার স্ত্রী শুনে রাখো, আমি শুনতে পেলাম তোমার দ্বিতীয় সন্তান দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলেছে। এই বাংলাদেশের অসংখ্য একজন মা আমি দেখতে পেয়েছি ফেসবুকে, তার সন্তান যখন গুলি করে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করা হলো, সঙ্গে সঙ্গে দীপ্ত কণ্ঠে সে মা বলেছে, আমার সন্তান শহীদ হয়েছে, আমি খুশি, কারণ আমার সন্তান আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে শহীদ হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? অসংখ্য মা, অসংখ্য মা এই দাবি করেছিল, আমার সন্তান শহীদ হয়েছে, আমি মন খারাপ করব না। আমার এই মারা, এই বাংলাদেশের অসংখ্য মারা সেই আমর ইবনুল জুমুর স্ত্রীর মতন অনুসারী এখনো বাংলাদেশে খুঁজে পাওয়া যায়। কথা বলুন ঠিক না ঠিক? প্রিয় বন্ধুরা, এরপরে কিছুক্ষণ পর রাসূলের কাছ থেকে একজন সাহাবী যাচ্ছেন, আমর ইবনুল জুমুর স্ত্রীকে ডেকে বলছে, শুনলাম তোমার স্ত্রী, তোমার স্বামী দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে, খুশি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বলল, আমার স্বামী দুনিয়ার মাঝ থেকে শহীদ হিসেবে আল্লাহর দরবারে গেছে। আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো, আল্লাহ আমি এক দুইজন শহীদ, এক দুইজন সন্তানের শহীদের মা, আমার স্বামী পর্যন্ত শহীদ হয়েছে, আমি একজন অর্থাৎ আমার স্ত্রী, আমার স্বামী শহীদ হয়েছে, আমি শহীদের স্ত্রী। আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমার শহীদের মা, শহীদের স্ত্রী, এই বাংলাদেশে অসংখ্য মারা আছে, সে আমর ইবনুল জুমার অনুসারী, তারা বলতেছে আমার সন্তান শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, কিন্তু আমি কষ্ট নাই, আমি আল্লাহর প্রতি খুশি। প্রিয় উপস্থিতি, আমাদের প্রধান মেহমান দশ মিনিট আর দশটা মিনিট পরে আসবে। প্রিয় উপস্থিতি, উনি অত্যন্ত অসুস্থ, আপনারা জানেন, সম্প্রতি তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, পাটা পর্যন্ত ভেঙে গেছে। আমরা মালয়েশিয়ায় ছয় দিন প্রায় পাঁচ হাজার কিলোমিটার দুইজন ঘুরেছি, যার কারণে আমিও শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। কিন্তু আমার স্নেহের ছোট ভাই আরিফুজ্জামান, আশিকুজ্জামান, সে আমাকে অত্যন্ত ভালোবাসে। আমি মালয়েশিয়া থাকা অবস্থায় এই দাওয়াতটা কবুল করেছি। এখন চলমান, আমার কাছে আজকে পর্যন্ত প্রায় তিরিশটা কমিটি ফোন দিয়েছে, হুজুর আমির হামজার একটা ডেট দেন, রাতে দিনে সন্ধ্যায় মাগরিব ফজর আসর সব সময়, কিন্তু কোনো ডেট ফাঁকা নেই। এটাই সত্য কথা। যেহেতু আমি আমির হামজার খুব কাছের মানুষ, আমি নিজেই বলছি কোনো ডেট ফাঁকা নেই। আগামী অর্থাৎ দু হাজার পঁচিশ সালে, এখান থেকে পাঁচ দিন আগের কথা, আঠারো মে পর্যন্ত দিনে রাতে সব কভার। এখন কি পাঁচ দিন পরে আরো দশ টাকা হয়েছে কিনা? আজকে ডেট কনফার্ম করলাম দু হাজার পঁচিশ সালের পয়লা জুন দিনের বেলা।
অবস্থা খুবই খারাপ। সে মেহমান অনেক দূর থেকে, মানে আজ থেকে কমপক্ষে রাস্তায় দশ জায়গা ব্যারিকেড, মানে দশ জায়গায় ব্যারিকেড, মানে এক জায়গায় বোঝেন তো ব্যারিকেড দিলে তো আর কিছু না বলে তো আসা যায় না। আবার সকলেই জানেন আমির হামজা একজন মাটির মানুষ, অর্থাৎ তিনি কিছুই বুঝতে চায় না। কথা বলুন ঠিক না বেদে? মানে যেখানে নিয়ে যাবেন সেখানেই যায়। এজন্য আমির হামজা আর মাত্র দশটা মিনিট পরে এই মঞ্চে আসবেন, অর্থাৎ ডাইরেক্ট মঞ্চে আসবে। আপনার খুশি না বেজার? ইনশাল্লাহ আলোচনা শেষে একসাথে আমরা নামাজ আদায় করে বাড়ি চলে যাব। আপনারা খুশি তো? জয় বলেন, খুশি তো? ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে যশোরে আটই ডিসেম্বর, অর্থাৎ যশোরের রুদ্রপুর কলেজের পাশে একটা তাফসীর মাহফিল আছে, আমির হামজা মেহমান আছে। আর আগামী এই সেপ্টেম্বরের বারো তেরো চোদ্দ যে কোনো একটা দিন খোর্দ ফুটবল মাঠে ইনশাল্লাহ ডেট হতে পারে, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন সেই মঞ্চে, অর্থাৎ তিনি দিনের বেলা ওয়াজ করবে। আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, যদি ডেটটা হয় জানতে পারবেন, যাওয়ার জন্য চেষ্টা করবেন। তো পরিস্থিতি আপনারা বলতে চাই, মাত্র কয়েকটা দিনের ভিতরে আমার যুবক ভাইরা এই কোরআনের ময়দান আয়োজন করেছে, আপনারা খুশি না বেজা? কারা কারা খুশি দুহাত তুলে একটু আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমি ওমর ইবনে আতা আমর ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাস্ট কি পুরস্কার পেয়েছিল আল্লাহর কাছ থেকে, এই ঘটনাটা অবশ্যই বলে শেষ করব। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমার এই কলিজার টুকরা যুবক ভাইরা কষ্ট করে এই আয়োজনটা করেছেন, তো আমরা যদি এই ভাইদেরকে যদি সহযোগিতা করি, আপনার আমার কোনো কষ্ট হবে? জোরে বলেন, হবে?
কালেকশন থাক, কালেকশন ওদের যেতে হবে, ওদের থাক।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আমার কর্তৃপক্ষ আমাকে জানিয়েছেন যে ইনশাল্লাহ আপনাদের এই আশা, আপনাদের এই বসা, আপনাদের সব কিছু আয়োজন দেখে কমিটি পর্যন্ত আপনাদের পরে খুশি, তাহলে আপনারা খুশি কিনা? আলহামদুলিল্লাহ, কত সুন্দর পরিবেশ দিয়ে আপনারা বসে যাচ্ছেন। আপনার কেউ মানে আপনার ডিস্টার্ব করবেন না, আপনাদের আহ্বান জানাবো, আপনার কেউ ডিস্টার্ব করবেন না। আমির হামজা কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে চলে আসবেন। আমি আবারও বলছি, ডাইরেক্ট তিনি মঞ্চে এসে ইনশাআল্লাহ আলোচনা করবে। তো প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম, আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী শুনলেন যে আমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়েছে, তিনি খুশি হয়ে গেলেন। এবার তার লাশটাকে আল্লাহ রসুলের এবার জানাজার ব্যবস্থা গ্রহণ করবেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আল্লাহ নবীর প্রিয় সাহাবী আমর ইবনুল জুমুর এবং তার সন্তান দুইটার দাফনের জন্য ব্যবস্থা হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমর ইবনুল জুমুর জানাজা দাফন কবর শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আল্লাহ রসুলের সঙ্গে সঙ্গে দাফন কার্য শেষ করে তিনি কবরের পরে দাঁড়িয়ে আছেন। সমস্ত সাহাবায়ে কেরামরা চলে যাচ্ছেন। হঠাৎ করে তিনি চোখের পানি ছেড়ে কাঁদে। কিছুক্ষণ পরে তিনি বাড়ির দিকে প্রত্যাবর্তন করলেন। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমি দেখতে পেলাম যে আপনি কি আমর ইবনুল জমুর কবরে পাঠিয়েছিলেন, কিছুক্ষণ পর আপনি কান্নাকাটি করছিলেন, ফিরে আসলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কেন কান্নাকাটি করছিলেন এবং হাসলেন, আপনার জবান থেকে একটিবারের জন্য জানতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের প্রিয় আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে রাখো, এই কারণে আমি আল্লাহর প্রতি খুশি হয়ে গেছি, এই কারণে আমি চোখের পানি কাটছিলাম আর হাসছিলাম। কারণটা হলো আল্লাহ পাক ওমর ইবনুল জমুর রাদিয়াল্লাহু আমর ইবনুল জমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার সমস্ত গুনাহ খাতা মাফ করেছে, আল্লাহ পাক তাকে কবুল করেছে, জান্নাত হিসাবে তাকে ঘোষণা করা হয়েছে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবায়ে কেরামরা শুনে রাখো, আপনি ইবনুল জমু সেই দুনিয়ার মাঝ থেকে তার দুইটা পা ছিল না, কিন্তু ইসলামী আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আস্তে আস্তে বিদায় গ্রহণ করেছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই। এই জন্য আল্লাহ পাক তার প্রতি খুশি হয়ে গিয়েছে, কবরটাকে জান্নাতে বানিয়ে কবরটাকে জান্নাতে যাবে আল্লাহ পাক ঘোষণা করলেন। এই জন্য প্রিয় উপস্থিতি, আপনাকে এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, দিন বিজয় হয়েছে, আপনাকে এই দিনের ভিতরে প্রবেশ করতে হবে। আপনি ইবনুল জমুর মতন করে জীবনটাকে এই আল্লাহ রাস্তায় দিতে হবে। আল্লাহ রাস্তায় যদি আপনি আমি জীবন দিতে পারি, আল্লাহর জন্য যদি রক্ত দিতে পারি, তাহলে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, আপনি মৃত্যুর পরে জান্নাত পেয়ে যাবেন। কথা বলুন ঠিক না ঠিক? এই জন্যে সেই জান্নাত পেতে গেলে, আল্লাহর দিন বিজয় করতে গেলে, আল্লাহর দিনের পথে এখন সবচেয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিনকে আগামী দিনে যদি বিজয় করতে হয়, কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, রসুলের প্রিয় সাহাবী আমর ইবনুল জমুহ, খাব্বাব খুবাইব যেমন আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে গিয়ে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, অর্থাৎ জুলুমের শিকার হয়েছেন, ইসলাম থেকে এক ইঞ্চি সরি নাই। আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, স্বাধীনতার পরে আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য সবচেয়ে অগ্রণী ভূমিকা জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া। কারণ এই দিন প্রতিষ্ঠার জন্য কাজ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের তরুণ যুবকদেরকে, ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের কর্মীদেরকে, যারা ছাত্র আন্দোলন করেছেন। ও আমার কলিজার টুকরা যুবকেরা, ও আমার কলিজার টুকরা ভাইরা, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমাদের দ্বারা বাংলাদেশ আবার স্বাধীনতা পেয়েছি।
তোমাদের দ্বারা বাংলাদেশে লাল পতাকা লাল পতাকা পেয়েছি, তোমাদের দ্বারাই বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, তোমাদের দ্বারা কত আলেম মজলুম আলেম অন্ধকার প্রকারের জীবন থেকে বের হয়েছে, তোমাদের দ্বারা কত ইসলামী আন্দোলনের কর্মীরা মুক্তি পেয়েছে, যারা যারা কত বছর রাতের পর দিন তারা অন্ধপ্রকাশের জীবন যাপন করেছে। ও আমার বাংলাদেশের প্রত্যেকটা যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, তোমরা বিন বিজয়ের জন্য অগ্রগণী ভূমিকা রেখেছো। তোমাদের কাছে আহ্বান আমার হলো, আগামী দিনে।